Class 11 অর্থাৎ একাদশ শ্রেণীর বার্ষিক দ্বিতীয় সেমিস্টারে পরীক্ষা শেষ হওয়ার মানেই হচ্ছে তোমরা কিন্তু পরবর্তী ক্লাস অর্থাৎ দ্বাদশ শ্রেণী বা ক্লাস 12-এ কিন্তু উঠে পড়েছ। তোমাদের যারা বাংলা ক নিয়ে পড়ছে অর্থাৎ প্রথম ভাষা বাংলা হিসেবে পড়ছে, তাদেরকে সেমিস্টার সিস্টেমে প্রথম সেমিস্টার এবং দ্বিতীয় সেমিস্টারের মতো তৃতীয় সেমিস্টার অর্থাৎ ক্লাস 12-এও কিন্তু কিছু টপিক বিশেষ গুরুত্ব সহকারে পড়তে হবে, যেখানে তোমাদের তৃতীয় সেমিস্টারটাও কিন্তু এমসিকিউ প্যাটার্নের ওপর হতে চলেছে। আজ আমরা সেই এমসিকিউ প্যাটার্নের ওপর হওয়া থার্ড সেমিস্টারের গুরুত্বপূর্ণ বাংলা প্রথম ভাষা যাদের রয়েছে তাদের সিলেবাস নিয়ে আলোচনা করব। নমস্কার বন্ধুরা, বাংলা ক্লাসেস বাই জিৎ চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। ভিডিওটা শুরু করার আগে একটা অনুরোধ, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবে না। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে চ্যানেলের সঙ্গে থাকবে। তাহলে চলো মূল সিলেবাসের আলোচনার দিকে এগিয়ে যাওয়া যাক। সবার প্রথমে বলবো, তোমাদের বাংলা সিলেবাসের কিন্তু পূর্ববর্তী যে সিলেবাস পরিকাঠামো দেওয়া হয়েছিল তাতে কিছু নতুন সংযোজন বিয়োজন সবটাই হয়েছে। আজ তোমাদের কিন্তু পুরাতন সিলেবাস নয়, রিভাইজড যে নতুন পরিমার্জিত সিলেবাস তোমাদের দেওয়া হয়েছে তা নিয়ে আলোচনা করব। সবার প্রথমে তোমাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করব তোমাদের থার্ড সেমিস্টার অর্থাৎ ক্লাস 12-এর প্রথম যে সেমিস্টারের পরীক্ষাটা তোমরা দেবে তাতে তোমাদের কোন কোন টপিকগুলো পড়তে হবে। সবার প্রথমে একটু দেখে নেবে এই জিনিসটা। দেখো, তোমাদের ক্লাস 12-এর সেমিস্টার 1 বা যেটাকে সেমিস্টার 3ও বলা হচ্ছে, এখানেও তোমাদের ফুল মার্কস থাকবে 40 নম্বর। 40 নম্বরে তোমাদের প্রথম সেমিস্টার বা যেটা বলা যেতে পারে থার্ড সেমিস্টার, সেখানের পরীক্ষা দেবে, যেটা তোমাদের পরীক্ষা হবে তোমরা সকলেই জানো এমসিকিউ টাইপ প্রশ্নের ওপর, যেখানে তোমাদের কোন কোন টপিকগুলো পড়তে হবে: গল্প, প্রবন্ধ, কবিতা, ভারতীয় গল্প, আন্তর্জাতিক কবিতা, ভাষা অংশ এবং বাংলা শিল্প সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস। এই অংশগুলো পড়তে হবে, যেখানে তোমাদের গল্প অংশ থেকে থাকবে দেখো 8টা বা 8 নম্বরের এমসিকিউ, প্রবন্ধ অংশ থেকে থাকবে 5টা এমসিকিউ, কবিতা অংশ থেকে থাকবে 7টা এমসিকিউ, তারপর ভারতীয় গল্প আন্তর্জাতিক কবিতা থেকে থাকবে 5টা এমসিকিউ, ভাষা অংশ থেকে আবার পুনরায় আগের মতনই 10টা এমসিকিউ এবং শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস থেকে 5টা এমসিকিউ। এরকমভাবে তোমাদের সম্পূর্ণ মার্কস ডিভিশনটা করা রয়েছে। এবার যদি আমরা মূল সিলেবাসের দিকে একটু এগিয়ে যাই তাহলে দেখতে পাবো দ্বাদশ শ্রেণীর সেমিস্টার 3 এর প্রথম যে গল্পটা তোমাদের অবশ্যই পড়তে হচ্ছে, অত্যন্ত একটা ভালো গল্প, প্রভাত কুমার মুখোপাধ্যায়ের লেখা আদরিণী। এটি একটি হাতির গল্প, তোমাদের আমি প্রত্যেকটা ক্লাসে কিন্তু করাবো, যেখানে প্রত্যেকটা গল্প কবিতা আলোচনা কিন্তু সহজেই বুঝে যাবে। প্রথম তোমাদের যে গল্পটা পড়তে হচ্ছে সেটা হচ্ছে বললাম প্রথমেই যেটা গল্প হিসেবে প্রভাত কুমার মুখোপাধ্যায়ের আদরিণী। কবিতা পড়তে হচ্ছে তোমাদের দুটো, যেখানে শ্রীজাতর লেখা কবিতা পড়তে হচ্ছে অন্ধকার লেখাগুচ্ছ এবং নবনীতা দেবসেনের দিগ্বিজয়ের রূপকথা, এটা পড়তে হবে। তারপর পড়তে হচ্ছে প্রবন্ধ। আমরা প্রথম সেমিস্টারেও প্রবন্ধ পড়েছিলাম, যেখানে পড়েছিলাম আমরা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা বিড়াল। এখানে আমরা পড়ব স্বামী বিবেকানন্দের লেখা বাঙ্গালা ভাষা। ভারতীয় গল্প হিসেবে তোমাদের পড়তে হবে শঙ্কররাও খারাটের লেখা পোটরাজ, যার অনুবাদক হচ্ছেন সুনন্দন চক্রবর্তী। এবং আন্তর্জাতিক কবিতা হিসেবে তোমাদের পড়তে হচ্ছে পাবলো নেরুদা রচিত তার সঙ্গে, যার অনুবাদক হচ্ছে শক্তি চট্টোপাধ্যায়। মনে আছে আমরা ক্লাস 10-এ পড়েছিলাম অসুখী একজন, পাবলো নেরুদার লেখা, ঠিক তেমনই কিন্তু এখানেও আমরা পাবলো নেরুদাকে আবার পাচ্ছি ক্লাস 12-এ, যার কবিতা হচ্ছে তার সঙ্গে। এরপর ভাষা অংশ, তোমাদের ফার্স্ট সেমিস্টারে যেমন ভাষা অংশ ছিল ক্লাস 11-এ, তেমন ক্লাস 12-এর থার্ড সেমিস্টারেও কিন্তু তোমাদের ভাষা অংশ কিছুটা পড়তে হবে, যেখানে এই যে সিলেবাসটা দেওয়া রয়েছে সেখানে কিন্তু কিছুটা সংযোজন বিয়োজন করা হয়েছে। আমরা সেই সংযোজন বিয়োজন অংশ বা পরিমার্জিত সিলেবাসটার দিকে কিন্তু এবার নজর রাখবো। ভালো করে দেখে নাও। দেখো আমরা চলে এসেছি সেই রিভাইজড পোর্শনে। দেখতে পাচ্ছ তোমরা বাংলা এ রিভাইজড পোর্শন, অর্থাৎ কি যেটা নতুন পরিমার্জিত সিলেবাস দেওয়া হয়েছে ফর সেমিস্টার 3। দেখতে পাচ্ছ এখানে লেখা রয়েছে সেমিস্টার 3, অর্থাৎ ক্লাস 12-এর প্রথম সেমিস্টারের জন্য যে সিলেবাসটা সংযোজন বিয়োজন হয়েছে সেটা কিছুটা এই রকম। দেখো প্রথমে তোমাদের যে বললাম ভাষা অংশ রয়েছে, এই ভাষা অংশ থেকে তোমাদের যে যে অংশগুলো এবার পড়তে হচ্ছে সেখানে পড়তে হচ্ছে তিনটে অধ্যায়। প্রথম অধ্যায় যেখানে বলছে ভাষাবিজ্ঞান ও তার শাখা প্রশাখা, দ্বিতীয় অধ্যায় পড়বে ধ্বনিতত্ত্ব এবং তৃতীয় অধ্যায় পড়বে তোমরা শব্দার্থ তত্ত্ব। এখানে আরও কিছু অংশ ছিল যেমন রূপতত্ত্ব এবং বাক্যতত্ত্ব, সেই অংশটাকে কিন্তু বাদ দেওয়া হয়েছে ওল্ড সিলেবাসের থেকে, কিন্তু ভাষাবিজ্ঞান তার শাখা প্রশাখা, ধ্বনিতত্ত্ব এবং শব্দার্থতত্ত্ব ভাষা অংশ থেকে রাখা হয়েছে। বাংলা ভাষা ও সংস্কৃতির ইতিহাস বা শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস যেখানে আমরা পড়ছিলাম, আমরা পূর্বের আলোচনায় অর্থাৎ ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টারে বাংলা সাহিত্যের ইতিহাস প্রাচীন, মধ্য এবং আধুনিক যুগ পড়েছি। এবার আমরা পড়ব বাংলা ভাষা এবং সংস্কৃতির ইতিহাস, যেখানে কিছুটা ধারা কিন্তু এখানে অন্যরকম। এখানে আমরা কি পড়ব? প্রথম অধ্যায় হিসেবে পড়ব বাংলা গানের ইতিহাসের সংক্ষিপ্ত রূপরেখা, যেখানে আমরা বাংলা গান বলতে যে সমস্ত প্রবাদপ্রতিম শিল্পী, গায়ক, সুরকারেরা বাংলা গানের ধারায় কৃতিত্ব বা অবদান রেখেছেন, সেক্ষেত্রে সন্ধ্যা মুখোপাধ্যায়, আরতি মুখোপাধ্যায়, লতা মঙ্গেশকর, মান্না দে, ঠিক আছে, এরকম কিছু গায়কদের কথা পড়ব, কিশোর কুমার, কুমার শানু, এদের অবদান আমরা পড়ব। এবং তার ছাড়াও পড়ব কিছু বাংলা ব্যান্ডের কথা পড়ব, যেমন মহিনের ঘোড়াগুলি, ঠিক আছে, তারপরে রয়েছে ফসিলস আমাদের খুব পরিচিত, চন্দ্রবিন্দু, এরকম বাংলা গানের ধারায় বা বাংলা গানের জগতে যারা কৃতিত্ব বা অবদান রেখেছেন তাদের ঘটনাগুলো বা তাদের কৃতিত্ব কার্যাবলীগুলো এখানে পড়তে হবে এমসিকিউ হিসেবে। দ্বিতীয় অধ্যায় হিসেবে আমরা পড়ব বাঙালির বিজ্ঞান চর্চার সংক্ষিপ্ত রূপরেখা, অর্থাৎ বাংলা বিজ্ঞান চর্চার ক্ষেত্রে কারা অবদান রেখেছেন, যেমন আচার্য প্রফুল্লচন্দ্র রায়, জগদীশচন্দ্র বসু, মেঘনাদ সাহা, ঠিক আছে, এরকম বহু বৈজ্ঞানিকদের কৃতিত্ব আমাদের এই অধ্যায়ে পড়তে হবে। এবং তৃতীয় অধ্যায়ে আমরা পড়ব বাঙালির ক্রীড়া সংস্কৃতির ইতিহাস, অর্থাৎ খেলাধুলার ইতিহাস, বাঙালির ফুটবল চর্চা, বাঙালির ক্রিকেট চর্চা, বাঙালির ক্রিকেট চর্চার ক্ষেত্রে সৌরভ গাঙ্গুলির অবদান, কুস্তি চর্চা, ঠিক আছে, সার্কাস ইত্যাদি বিভিন্ন অধ্যায়গুলো কিন্তু এখানে পড়তে হবে। এই হচ্ছে তোমাদের রিভাইজড সিলেবাস, যেখানে থার্ড সেমিস্টারের ক্ষেত্রে শুধুমাত্র ভাষা অংশ এবং ভাষা সংস্কৃতি অর্থাৎ সাহিত্যের ইতিহাস যদি তোমরা বলো সেই বইটাকে, সেই বইটার কিন্তু এই সিলেবাসটার পরিমার্জনা করা হয়েছে। এটা ছিল মূল সিলেবাসের আলোচনা। এরপর আমরা চলে যাব তোমাদের সেকেন্ড সেমিস্টারের পরে যে থার্ড সেমিস্টার অর্থাৎ ক্লাস 12-এ কোন কোন ধরনের প্রজেক্ট তোমাদের করতে হচ্ছে সেইটার আলোচনা। দেখো, দ্বাদশ শ্রেণী প্রকল্প অংশ তোমাদের পূর্ববর্তী একাদশ শ্রেণীর মতোই কিন্তু 20 নম্বরের প্রজেক্ট থাকছে, যেখানে প্রথম প্রজেক্ট যেটা রয়েছে সেটা বলছে প্রুফ সংশোধন, প্রকল্পের অন্তর্ভুক্ত হবে, এর নাম্বার 5। প্রুফ সংশোধন কিভাবে হতে পারে? একটি অনুচ্ছেদ দেওয়া হবে, তার থেকে বিরাম চিহ্ন, সম্পাদনা, অনুচ্ছেদ বিভাজন, বানান, শিরোনাম এই বিষয়গুলির সম্ভাব্য ভুল ত্রুটি সংশোধন করতে হবে তোমাদের, প্রুফ রিডিং যেটাকে বলে অ্যাকচুয়ালি। এরপর প্রকল্প 2-এ রয়েছে কি, প্রদত্ত প্রকল্প থেকে যে কোনো একটি, তোমাদের আরও একটি প্রকল্প হতে পারে। দেখো কি বলছে, সমীক্ষাপত্র, অর্থাৎ সমীক্ষাপত্র গঠনের একটা প্রকল্প তোমাদের করতে হতে পারে। ন্যূনতম 50টি নমুনার ভিত্তিতে তৈরি করতে হবে। কি কি? নিজের গ্রাম, পাড়া, অঞ্চলকে কেন্দ্র করে সাধারণ সমাজভিত্তিক সমীক্ষা, নারী পুরুষের হার, সাক্ষরতা, ধর্ম সম্প্রদায়, খেলাধুলার প্রবণতা যেমন indoor, outdoor, football, cricket, hockey প্রভৃতি বিষয়ের উপর একটা সমীক্ষা বা সার্ভে পেপার তৈরি করতে হতে পারে। অন্যদিকে আদিবাসী জনজাতি, জনগোষ্ঠী ও সাম্প্রদায়িক বিবিধ সমীক্ষা, একটা আঞ্চলিক সমীক্ষা করতে হতে পারে। অথবা বলে দিতে পারে আরও একটা টপিকের ক্ষেত্রে যে নিজের বিদ্যালয় নিয়েও করা যাবে, আবার অন্যান্য প্রতিবেশী বিদ্যালয়কে অন্তর্ভুক্ত করা যেতে পারে এই সমীক্ষার মধ্যে। সমীক্ষার বিষয় হবে বিদ্যালয়ের সংশ্লিষ্ট কোনো তথ্য উদ্ঘাটন করা। হতে পারে বিদ্যালয়ের শিক্ষার্থীদের জাতিগত সম্প্রদায়ের নকশা, অর্থাৎ কতজন মুসলিম ক্যান্ডিডেট, কতজন হিন্দু ক্যান্ডিডেট, অন্য জাতিগত কোনো ক্যান্ডিডেট থাকছে কিনা তাদের একটা অনুপাত সেটা তোমাদের দেখাতে হতে পারে প্রজেক্টে। তারপর হতে পারে শিক্ষক শিক্ষিকা কতজন রয়েছে, তাদের বয়স কত, সারস্বত ক্রিয়াকর্ম, তোমাদের স্কুলে কত অ্যাক্টিভিটি হয় সেরকম একটা চার্ট করে দিতে পারতে হতে পারে। বিদ্যালয়ের ইতিহাস অর্থাৎ মৌখিক সাক্ষাৎকার সমীক্ষা, যেখানে তুমি ইন্টারভিউ নিচ্ছ হেড টিচারের কাছ থেকে বা আগের যারা রিটায়ার্ড টিচার রয়েছে তাদের কাছ থেকে। বিদ্যালয়ের শ্রেণী বিভাজন, কতগুলি শ্রেণী বিদ্যালয়ে অবস্থান করছে, কতগুলি ঘর রয়েছে, শিক্ষার্থীরা কতটা পড়ুয়া শিক্ষাক্ষেত্রে সামর্থ্য হয়েছে, সেগুলো কিন্তু নিয়ে একটা প্রজেক্ট তৈরি করা হতে পারে। এরপর হতে পারে আমরা আগেও করেছি যেটা, সেটা হচ্ছে গল্পের নাট্যরূপ, অর্থাৎ কোনো একটা গল্পকে নাটকে রূপদান করা, ঠিক আছে। তারপর হতে পারে গল্পের চিত্রনাট্য, অর্থাৎ কি কোনো একটা প্রথিতযশা লেখক লেখিকার লেখা থেকে তৈরি, শব্দ সংখ্যা 2000 থেকে 4000। এরপর গ্রন্থ সমালোচনা, তুমি গ্রন্থের কোনো প্রাবন্ধিক কোনো গ্রন্থকারের লেখাকে সমালোচনা করবে, সমালোচনা সাহিত্য এটাকে বলা হয়। প্রথিতযশা কবি, গল্পকার, নাট্যকার বা প্রাবন্ধিকের একটি পূর্ণাঙ্গ বইয়ের সমালোচনা করতে পারো তুমি, ন্যূনতম শব্দ সংখ্যা হবে যেখানে 1000টি। এরপর হতে পারে নির্বাচিত রচনাকারের সাহিত্যশৈলী বিচার, যেমন হতে পারে ছাত্রছাত্রীরা ইংরেজিদের এখানে বিভাগ করে দিয়েছে যে বাংলা ক যারা করবে তাদেরকে করতে হবে ছাত্রছাত্রীরা ইংরেজির পাঠ্যক্রম অন্তর্ভুক্ত কোনো একজন লেখকের গল্প 4টি বা কবিতা, গল্প হচ্ছে 4টি বা কবিতা 6টি আলোচনা করে তাদের রচনাশৈলীর বৈশিষ্ট্য, অভিনবত্ব সম্পর্কে একটি মৌলিক প্রবন্ধ লিখবে। অথবা লাস্ট যে তোমাদের প্রজেক্টটা দিচ্ছে সেটা বলছে নির্দিষ্ট ঐতিহাসিক কালপর্বে সাহিত্য সংস্কৃতির বিকাশ ও বিবর্তনের অনুসন্ধান। সেক্ষেত্রে সাহিত্য সংস্কৃতির ইতিহাস থেকে ঊনবিংশ বা বিংশ শতকের বাংলার কোনো একটি কালপর্বকে কেন্দ্র করে সেখানকার ভাষা, খাদ্যাভ্যাস, পোশাক, গৃহনির্মাণ, সঙ্গীত, নাটক, চলচ্চিত্র, চিত্রকলা ও বিভিন্ন ধরনের যে ভাস্কর্য আছে, খেলাধুলা, এইসব বিষয়ের একটি বিকাশ, বিবর্তন, বৈশিষ্ট্য এবং অনুসন্ধান করতে হবে তথ্য সমেত। আরও প্রজেক্ট দিয়েছে দেখো তোমাদের, যে কোনো দুটো প্রজেক্ট তোমরা করতে হতে পারে তোমাদের। নির্বাচিত সাহিত্য সৃষ্টির চরিত্রে জীবনী নির্মাণ, যেমন আমি এটা পার্সোনালি করেছিলাম, আমার যখন প্রজেক্ট ছিল ক্লাস 12-এ, তখন ফেলুদা, ঘনাদা, টেনিদা, প্রফেসর শঙ্কু, সদাশিব, রিজুদা, পাগলা দাশু, গোপাল, কাকাবাবু, কিকিরা, হাদাভুদা বা নন্টে ফন্টে, হর্ষবর্ধন, গোবর্ধন, এরকম বিখ্যাত যে কার্টুন বা কমিক্সের চরিত্র আছে সেই বিখ্যাত চরিত্র সৃষ্টির জীবনী নির্মাণ করতে হতে পারে প্রজেক্টের উপর। আমার মনে আছে আমি ঘনাদা চরিত্র করেছিলাম। যাই হোক, নির্বাচিত সাহিত্যিকের সাহিত্য অবদান সম্পর্কিত প্রকল্প নির্মাণ, এটাও খুব ইন্টারেস্টিং একটা। ও উপেন্দ্র কিশোর রায়চৌধুরী, দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার, সুকুমার রায়, অবনীন্দ্রনাথ ঠাকুর, প্রেমেন্দ্র মিত্র, শরদিন্দু বন্দ্যোপাধ্যায়, লীলা মজুমদার, নারায়ণ গঙ্গোপাধ্যায়, শিবরাম চক্রবর্তী, সত্যজিৎ রায়, শীর্ষেন্দু মুখোপাধ্যায়, তারপর বলছে হিমানীশ গোস্বামী, নারায়ণ দেবনাথ, শৈলেন ঘোষ। এই যে প্রমুখ তোমাদের বিভিন্ন রাইটার বা সাহিত্যিকদের কথা বললো, উল্লিখিত লেখকদের মধ্যে থেকে যে কোনো একজনের বাংলা সাহিত্যে অবদান এবং সেই অবদান অপরিহার্য প্রতিপন্ন করে প্রকল্প নির্মাণ করতে হবে 2000 শব্দের মধ্যে। তাহলে বোঝা যাচ্ছে তোমাদের কতগুলো প্রকল্প টপিক দিচ্ছে, মোটামুটিভাবে 8 থেকে 10টা টপিক কিন্তু তোমাদের প্রকল্পের জন্যই দিয়ে দেওয়া হচ্ছে, যার মধ্যে থেকে কোনো কোনো স্কুলে গোটা 20 হিসেবে একটি প্রজেক্ট করতে দিতে পারে, অথবা থার্ড সেমিস্টারে একটি এবং ফোর্থ সেমিস্টারে একটি করে দুটো 10-10 ভাগ করেও কিন্তু তোমাদের প্রজেক্ট করতে হতে পারে, যে কোনো একটি বিষয়কে অবলম্বন করে এর মধ্যে থেকে থার্ড সেমিস্টারে একটি এবং ফোর্থ সেমিস্টারে একটি। বোঝা গেল? তাহলে এই হচ্ছে তোমাদের পূর্ণাঙ্গ সিলেবাস, যেখানে ক্লাস 12-এ তৃতীয় সেমিস্টারে তোমাদের এই এই বিশেষ বিশেষ জিনিসগুলো পড়তে হবে এবং রিভাইজড সিলেবাস অনুসারে কিন্তু তোমাদের এই টপিকগুলোই পড়তে হচ্ছে।
আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু জানাতে ভুলবে না, এবং পরবর্তী আরও যদি কোনো তোমাদের সিলেবাসে এরকম প্রয়োজন হয় সম্পূর্ণ আলোচনা প্রজেক্ট সহ, সেটাও কিন্তু অবশ্যই জানাতে ভুলবে না। দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওটিতে। সকলে ভালো থেকো, টাটা।